আজ সকালে রান্না করেছি ফেনা ভাত। ফেনা ভাত দিয়ে ডিম ভাজা খাবো। একদম গলা বন্ধ হয়ে আসতেছে ঠান্ডায়, মনে হচ্ছে যে নরম কিছু খেতে পারলে ভালো লাগবে। খুবই অল্প পরিমাণে রান্না করেছি শুধুমাত্র নিজের জন্য।
এক
মুঠ চাল দিয়েছি, প্রেশার কুকারের মধ্যে চার পাঁচটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এখন বাকি রয়েছে ডিম ভাজা। বাবাইটা স্কুলে চলে গিয়েছে, আপনাদের ভাইয়াও অফিসে চলে গিয়েছে, বাসায় শুধু আমি একা। হ্যাঁ, বাবু তো আমার সঙ্গে রয়েছেই। নরম খাবার হলে বাবুও খুব পছন্দ করে, মানে একটু তৃপ্তি সহকারে খায়। যেমন ফেনা ভাত তার খুবই পছন্দ। তো আমি যতটুকু রান্না করেছি এখান থেকে দুই এক গাল হয়তো সেও খাবে। আগেও আপনাদের বলেছি বাসায় কিন্তু কাজ চলতেছে, যার জন্য মাঝে মধ্যে শব্দটা আপনারা পান। এদিকে তো ঠান্ডা হতে দিয়ে দিব। ফেনা ভাত রেডি, এইটুকুই রান্না করেছি। ডিম ভাজা দিয়ে ফেনা ভাত, কেমন অবাক শুনতে, তাই না? এটা আমিও জানতাম না, আমার ভাইয়ের বউর কাছ থেকে শিখেছি যে ডিম ভাজা দিয়ে ফেনা ভাতও খাওয়া যায়। মানে আমার ভাবি আমার ভাইয়ের মেয়েকে খাওয়ায়, তো সেখান থেকেই দেখা। তবে খেতে কিন্তু মন্দ না। আপনাদের ভাইয়া বেশ কিছু ডিম নিয়ে এসেছে, সাজো সাজো ডিম দেখে আর সহ্য করতে পারিনি। মনে হলো যে একটা কেক বানাই তাহলে। এদিকে কেকের জন্য তো রেডি করে ফেলেছি, মানে কেক বানানো শেষ হয়েছে আর এখন কেটে রাখবো। ছোট বাবু থাকলে যা হয়, একবারে তো কোনো কাজ হয় না। কেকটা আমি ঠিকই বানিয়েছিলাম, ক্রিম দিতে আর পারিনি ওই দিন, বাবু এত বেশি বিরক্ত করতেছিল, যার জন্য <laughs> বানিয়ে কেটে রেখে দিয়েছি। আবার সময় সুযোগ করে ক্রিম লাগিয়ে নিব। আমি যেই কাজটা পারি সেটা আমি টাকা দিয়ে শিখি বা ফ্রিতে শিখি। আমার কেন যেন মানুষকে শেখাতে পারলেই ভালো লাগে, সে যে কাজই হোক। এমন অনেক কাজ রয়েছে আমি যেচে মানুষকে করার জন্য অনেক বেশি আগ্রহ দেখাই, তাতে মানুষের আগ্রহের লেভেলটা যেমনই হোক না কেন আমি কিন্তু তাকে হান্ড্রেড পারসেন্ট আগ্রহটা দেখাই। তো এরকম একটা হচ্ছে কেক। কেক তো মোটামুটি বানানো শিখেছি, এটাও যদি কেউ চায় শেখার জন্য আমি একদম ফ্রিতে শিখিয়ে দিব, কোনো আফসোস নেই, বরঞ্চ আমার আরও আনন্দ হবে যে আমিও বানাতে শিখেছি, বরঞ্চ আরও পাঁচজনকে শিখিয়ে দিয়েছি।
আমার
দেখা এরকম অনেক মানুষ আছে <laughs> যারা হচ্ছে কেক তো বানাতে পারে, কখনোই শিখাতে চায়নি, বরঞ্চ আরও ভুলভাল রেসিপি বলেছে।
তবে
তাদের এটাও বোঝা উচিত যে এখন ইউটিউবের যুগ, কিছুই কিন্তু এত সহজ না, খুব কম সময়েই মানুষ যে কোনো জিনিস আয়ত্ত করে নিতে পারে।
তবে
একটা ব্যাপার আমার খুব ভয় লাগে, অনেকে আমাকে বলে চ্যানেল খুলে দিতে, এই যে যেমন ফেসবুক বা ইউটিউব, তখন আমার একটু ভয়ই লাগে। কেন জানেন?
এজন্যই
ভয় লাগে কারণ এখানে ধৈর্য শক্তির অনেক পরীক্ষা দিতে হয়, সবাই কিন্তু টিকে থাকতে পারে না, কয়েকজনই মাত্র হাতে গোনা টিকে থাকতে পারে। সবাই তো সফলতাটা দেখে, কিন্তু পিছনের যে কষ্টটা এটা কিন্তু কেউ দেখে না বা জানতেও চায় না, জানার চেষ্টাও করে না। তো একটা সময় দেখা যায় যখন তাদের সফলতা পেতে একটু দেরি হয়, তখন কিন্তু ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে যায় যে হয়তো আমার চ্যানেলটা বা পেজটা ভালো করে খুলে দেয়নি, যার জন্য আমি টাকা উপার্জন করতে পারতেছি না। তো এরকম একটা ভুল ভ্রান্তি কিন্তু ভিতরে থেকেই যেতে পারে। তো সেখান থেকে কেন যেন কেউ চ্যানেল খুলতে চাইলে বা পেজ খুলতে চাইলে আমার একটু ভয় কাজ করে।
তবে ব্যাপারটা এরকম না, সব পেজ বা চ্যানেল খোলার নিয়ম কিন্তু একই। আপনি যেভাবেই খুলেন, ধৈর্য সহকারে কাজ করা, কন্ডিশন পূরণ করা আর অপেক্ষা করতে হবে কখন ভিডিও ভাইরাল হবে। ভিডিও ভাইরাল না হলে কখনোই কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। তো এই ধৈর্য অনেক লম্বা সময়ের জন্য হতে পারে, আবার খুব কম সময়ের জন্য হতে পারে। তবে কার কখন কতটা সময় লাগবে এটা কিন্তু বলা খুবই মুশকিল হয়ে যায়। এই লাইনে আমি যখন এসেছি তখন কিন্তু ঠিকঠাক মতো নেটও ব্যবহার করতে জানতাম না। তারপরে ইউটিউব দেখে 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 আমি কিন্তু ঠিকই চ্যানেল মনিটাইজ করেছি, আলহামদুলিল্লাহ উপার্জনও করেছি, করে যাচ্ছি বিন্দুমাত্র কারো হেল্প সাহায্য ছাড়া। কারণ আমাদের নিজেদের মধ্যে তো কেউ ছিলই না এটাকে নিয়ে আমাকে যে হেল্প করবে। অনেক কথা বলে ফেললাম রান্না করতে করতে। এখানে কিন্তু অনেক কাজবাজ হয়ে গিয়েছে আমার করা, বাকি ছিল নাস্তার। আজকে মজার একটা নাস্তার আইটেম তৈরি করেছি। ইদানিং দুধ চা খাচ্ছি, গলাটা ভার হয়ে যাচ্ছে, আর কিছু চা পাতা রয়েছে বাসায়, না খেলে নষ্ট হয়ে যাবে, এর জন্য আর একটু বেশি করে খাওয়া হচ্ছে। এটা ছিল আমাদের সন্ধেবেলার নাস্তা। এত মজার একটা খাবার। ঘি আর একটু গুঁড়া দুধ দিয়ে আগুনে একটু গরম করে নিয়েছি। আলহামদুলিল্লাহ অসাধারণ একটা খাবার। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, পরবর্তী ভিডিও পেতে হলে কিন্তু ভিডিওর নিচে একটি লাইক দিয়ে রাখলে এমনিতেই ভিডিও চলে যাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।